সাইফুল ভাই, সাইফুল ভাই না, কি অবস্থা? আরে আমি তো অনেক দূরে ছিলাম ভাই, আমি রতনপুরে এখানে অনেক কাজ করছিলাম আমার ব্যবসার।
আছেন ভালো? কইছিলেন
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার আগের ভিডিওটা দেখছিলেন যে আমি আমার ব্যবসার কাজে চরজংলা দৌলত খান এখানে গিয়েছিলাম। তারপরে আমাকে একজন ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার সাথে একটু দেখা করবো, এই জন্য ভোলা যাইতেছি।
সে একটা ভাইয়ের জন্য অনেকক্ষণ দাঁড়া রয়েছি, সে আর কি অনেকক্ষণ ধরে বলতেছে যে তিন খাম্বা আসার জন্য। তো আমি অনেকক্ষণ ধরে নক দিতেছি যে তিন খাম্বা, আমি এখন হোমিও কলেজের সামনে আছি, কিন্তু ওরে দেখতে পারতাছি না। এখন ওর জন্য দাঁড়া অনেকক্ষণ দাঁড়া রয়েছি, কিন্তু ও তো বিশ্বাস করবে না। আমারও অনেক কাজ, কি করব, ঠিক আছে। এই দেখেন এখন আমি আছি তিন খাম্বা, ফোনও দিতেছি, ফোনও ঢুকতেছে না, আর আমারে ফোনও দেয় না, আমিও ফোন নাম্বার দিছি। তো আসলে কি করবো, অনেকক্ষণ ধরে দাঁড়া রয়েছি, এখন ভাবতাছি যে চলে যাবো, মানে কি করবো বুঝতে পারতাছি না, বুঝছেন। আপনারা থাকেন, দেখি কি করা যায়।
আসলে অনেকক্ষণ যাবত আমি এখানে ঘোরাঘুরি করতেছি, তারপরও তাকে দেখতেছি না, ফোনও ঢুকতেছে না। এই জন্য বাইকটা ঘুরালাম, কিছুক্ষণ ঘুরলাম। তারপরে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস একটু পশ্চিম সাইডে যাওয়ার পরে দেখলাম কে যেন ডাক দিল। পরে দেখলাম আমার বাইকের সাইডের থেকে কে যেন ডাক দিতেছে। পরে বাইকটা দাঁড়া করালাম, তারপর দোকানের ভিতর ঢুকে দেখি যে সাইফুল ভাই।
সাইফুল ভাই, সাইফুল ভাই না, কি অবস্থা? আরে আমি তো অনেক দূরে ছিলাম ভাই, আমি রতনপুরে এখানে অনেক কাজ করছিলাম আমার ব্যবসার।
আছেন ভালো? কইছিলেন হ্যাঁ
তারপর হইছে ভোলা ব্যাংকে টাকা উঠানোর জন্য আইছি, তারপর ইন্ডিয়া ঘুরে এলাম।
হ্যাঁ, গাড়ি পার্কিং করে
না না ভাই, অনেক কাজ আছে, আমার বাসা তো দূরে আছে, আমার বাসা তো সময় না।
বাসা তো দাঁড়িয়ে কই দূরে সবসময় না আমি সাইকেলটার ভিতরে না
আর ভাই এখন আমি ভাই আমার গোসল করতে নামাজও পড়ি না, একসময় খামো ইনশাল্লাহ।
চা খান না চা খান।
ভাই না ভাই না, তিন খাম্বার এনে হাসিব ভাই দোকানে চা খাইতেছি, আমার মনে হয় বিল নিব না।
আপনি
তারপরে এই যে সাইফুল ভাই আছে, এই যে আমার ভাই আছে। আসলে নাকি ওরা আমার ভিডিও দেখে, এটা আমার খুব ভালো লাগে। আসলে এই কথা শুনলেই ভালো লাগে। আর আমার কথা হইছে, আমার কাজের পরে ব্যস্ততার পরে যদি একটু সময় পাই কোথাও যাই কিংবা একটু ভিডিও করি, এটাই ভালো লাগে। আসলে ঘুরলে মন ভালো থাকে। ইসলামের ভিতরেও লেখা আছে যে ঘুরে ঘুরে দেশ দেখার জন্য, ঠিক আছে। এই জন্য আমার যারা পরিচিত আছে সবার সাথে একটু হাসি ঠাট্টা রাখি।
হাবিব ভাইয়ের রং চা খাওয়াইতে আছে আমাদের জাতীয় ভাই।
হ্যাঁ সাইফুল ভাই আমার রং দেখা হয়েছে, কিন্তু টাকাটা আমি দিয়ে যাবো।
না হাবিব ভাই এটা হবে না।
আমরা এখন সাইফুল ভাইয়ের দোকান আছি। সাইফুল ভাইয়ের দোকানটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একটু পশ্চিম পাশে। ভাইয়ের দোকানের নামটা
আমার দোকানের নাম হলো ভোলা ডোর প্যার।
ভোলার দোরপ্রায়। আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
দরজা তৈরি করা হয় প্লাস্টিকের দরজা ফিটিং সেট, হ্যাঁ দরজা প্লাস্টিকের দরজা ফিটিং সেট করা হয়।
তৈরিও করা হয়, প্লাস্টিকের দরজা ফিটিং সেট করা হয়, বিক্রি হয়, পাইকারি সেল হয়।
এখান থেকে পাইকারি সেল হয় সব,
আর হচ্ছে কোথায় কোথায় যায়?
পুরা সদরে পাইকারি পাইকারি পরানগঞ্জ
ও আচ্ছা, এখান থেকে সব জায়গায় যায়, মানে পাইকারি সেল এটা, ঠিক আছে।
হোলসেল। এখানে আসবেন, ভালো মানের দরজা পাইবেন।
তো এখানে আসলে আসলে ভালো মানের দরজা। আর এমনিতেই আর যদি জানেন আমার ভিডিও দেখে বলে কিছু না কিছু তো ছাড় দিবই নাকি, এটা আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ হাবিব ভাই, হাবিব ভাইয়ের পরিচয় দিয়ে আসবেন, সমস্যা নেই, ডিসকাউন্ট পাইবেন, সমস্যা নেই। আর এখানে সবসময় আমি থাকবো।
যাও, এটা এটা কিন্তু আমার কাছে ভালো।
হ্যাঁ, ভাইয়া সবসময় থাকবে সাইফুল ভাই। আর এতে বলছে আমার পরিচিত যদি কেউ আসেন এই দোকানে, আমার নাম বলবে যে ভিডিও দেখছে কিংবা আমার পরিচিত, কিছু হইলেও টাকা কম রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। সাইফুল ভাইয়ের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগছে। আর আরেকটা বিষয় হচ্ছে, মানে আমার মোবাইলে চার্জও নাই, ভাইয়ের ফোনে ফোন ঢোকে না, হ্যার মোবাইলে নাই টাকা। ভাবছিলাম যে চলে যাবো, পরে দিই না, পরে আবার আরেকটা নক করলাম, পরে ভাইয়ের দোকানে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই ঠিক মতো নামাজ পড়বেন, ঠিক আছে?